সুপ্রিয় মৎস্য চাষি ভাই বন্ধুরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখানে বসে আজকে আমাদের 2025 সালের নতুন বছরের নতুন উন্নত মানের দেশি মাগুর মাছের পোনা ভিডিও দেখতেছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চাষি ভাইরা, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, অবশ্যই ভিডিওটি কেটে কেটে দেখবেন না, সম্পূর্ণ ভিডিও দেখবেন। আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা নতুন নতুন মাছের পোনা বিচাইতেছেন, পাইতেছেন না, আমরা যে মাছের পোনাগুলো বিক্রি কইরা থাকি প্রতিদিন চ্যানেলে ভিডিওটি আপলোড দিয়ে থাকি, তাহলে আপনাদের সরাসরি আপনাদের কাছে যদি সাবস্ক্রাইব করে দেন চ্যানেলটি, তাহলে আপনাদের কাছে সরাসরি ভিডিও যাবে। তাহলে আপনাদের কষ্ট করে ভিডিও বিছাইতে হবে না, মাছের পোনা বিছাইতে হবে না। চাষি ভাইরা যদি নিতে চান এই সাইজের মাগুর মাছের পোনা, তাহলে আমাদের টাইটেল ও ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, নাম্বার সংগ্রহ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেশি মাগুর মাছের পোনা খেতে খুবই সুস্বাদু, পুষ্টিকর একটি মাছ। দেশি মাগুর মাছ অন্যতম, এটা আমরা সবাই জানি। এক যদি বাজারে যান, দেখতে পারবেন দেশি মাগুর মাছের বেচা কেনার আনন্দময় দৃশ্য। এর কারণ হচ্ছে 20 থেকে 30% পুষ্টিকর রয়েছে। চাষি ভাইরা এই মাছটি চাষ করলে অবশ্যই পুকুর প্রস্তুতি করতে হয়। পুকুর প্রস্তুতি অবশ্যই নতুন চাষি ভাইয়েরা বুঝে না, পুরান চাষি ভাইয়েরা বুঝে। পুকুর প্রস্তুতি কীভাবে করবেন সামান্য একটু বোঝা দিই। চারদিকে যে ময়লা আবর্জনা থাকে সাফ করে নেবেন, চারদিকে পাতা বন থাকে সাফ করে নেবেন, চারদিকে গাছপালা থাকে সাফ করে নেবেন, চারদিকে চুন সার মারবেন, চারদিকে মাটি কাটা হয় মাটি কাটিয়ে নেবেন। এরপরে যদি না বুঝেন তাহলে আমাদের টাইটেল ও ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, নাম্বার সংগ্রহ করে আমাদের কাছ থেকে সকল মাছের পরামর্শ, চাষ পদ্ধতি সব কিছু জেনে নেবেন। সকল মাছের পোনা সংগ্রহ করতে পারবেন, সকল মাছের রেণু সংগ্রহ করতে পারবেন দেশের যে কোনো প্রান্ত থেকে। আমরা দেশের যে কোনো প্রান্তে খুবই যত্ন সহকারে হোম ডেলিভারি করে থাকি। চাষি ভাইরা আমাদের কাছ থেকে যদি পুকুর প্রস্তুতি জেনে নেবেন, সকল মাছ কীভাবে চাষ করবেন আমাদের কাছ থেকে জেনে নেবেন। দেশের যে কোনো প্রান্তে থেকে আমরা দেশের যে কোনো প্রান্তে খুবই যত্ন সহকারে হোম ডেলিভারি করে থাকি, একটা মাছের ক্ষয়ক্ষতি হয় না। চাষি ভাইরা দেখতে পাচ্ছেন কত সুন্দর এক সাইজের মাগুর মাছের পোনা, এটা কিন্তু 1 কেজিতে রয়েছে 1000 পিস বড় সাইজের মাগুর মাছের পোনা। যদি নিতে চান তাহলে আমাদের টাইটেল ও ডিসক্রিপশন বক্স নাম্বার দেওয়া আছে, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, চাইলেও দেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারবেন। আমরা দেশের যে কোনো প্রান্তে খুবই যত্ন সহকারে হোম ডেলিভারি করতে থাকি। চাষি ভাইরা আজকে আর বেশি কিছু বললাম না।